নমস্কার, আমি সাধনা Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন। আর আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। তো এই দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সারলাম, বাসি বাসি কাজ আশিবাসি কাজ হলো। তারপরে চা খেয়ে গিয়েছিলাম মিঠি যে লেহেঙ্গাটা নিয়েছি সেটা সেলাই করতে দিতে। অবশ্য গতকালকেই দিয়ে এসেছিলাম, কিন্তু সেলাই যে করে সে ছিল না। তো সকালবেলা সাড়ে নটায় ডেকেছিল, তো সকালবেলা সাড়ে নটায় গেলাম, দিয়ে মিঠির মাপ নিল, মানে ব্লাউজটা ঠিক মাপে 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 সেলাই করবে তো সেই জন্য। তো লেহেঙ্গার ব্লাউজ সেলাই চাপাতে দিলাম। আর আরও যে সরস্বতী হলুদ কালারের যে ব্লাউজটা পরেছিল সেটা ঢিল হচ্ছে, তো ওই ব্লাউজটাও নিয়ে গেলাম। তো সব মিলিয়ে সবটাই সেলাই করতে দিয়ে এলাম। আর লেহেঙ্গার যে দড়ি আর কি, কোমর দড়ি পরানো, সেটা সেলাই করতে দিয়ে আসলাম। লেহেঙ্গা তো পরবে, কিন্তু ফিতেটা নেই, সেই জন্য তৈরি করতে দিয়ে এলাম। তো এইসব কাজ মিলিয়ে ঘরে আসতে প্রায় দশটা। দিয়ে এসে তো এই যে আজকে ডিমের কারি হবে, সেই জন্য ডিম আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি আর বসে পড়েছি ছিলতে। ডিমের মধ্যে যখন ডিম সিদ্ধ বসাই আমি, ডিম আর আলু একসাথে তো বসেছি, তো ডিম যে কটা ছিল সে কটা একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে সিদ্ধ করলে ডিমের খোসাগুলো অটোমেটিকই দেখবেন ছুটে যায় আর ডিম সমেত উঠে যায় না। তো ছুটা তো বেশ ভালো লাগে। আর যখন ডিম ছিলি তখন পুরো ডিমটাকে চারিদিক দিয়ে ফাটিয়ে নিই, তো সহজেই উঠে যায়। আর দেখবেন কি সুন্দর লাগে। আর ডিমের গায়ে যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো ডিমের খোসা লেগে থাকে সেটা জল দিয়ে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। তো আমি এইভাবেই করে থাকি আর কি। তো যাই হোক, ডিম ছিলা প্রায় হয়ে এসেছে, তারপরে আলু ছিলবো। এদিকে আমি পেঁয়াজ কলি ভাজা করবো, সেই জন্য পেঁয়াজ কলি কেটেও রেখেছি আর টমেটো কুচিয়ে রেখেছি, মশলাতে দেবো সেই জন্য। আর ওইদিকে মিঠি হারমোনিয়াম নিয়ে গান গাইতে বসেছে। বেশ কদিন থেকে ওর গানের রেওয়াজে বসা হয় না, একটু খামখেয়ালিও করছে, আর তাছাড়া সময়ও হচ্ছে না, ওই জন্য গানে বসেছি জোর করেই সকালবেলা। আর সৌভিকও ছিল না, টিউশন গেছে, ফাঁকা ছিল, সেই জন্য ওকে গানে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখুন আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে সেদ্ধ আলুটা একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে। তো একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এই দুটো সেদ্ধ ডিম রেখেছি, সাথে পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে। আর এই সেদ্ধ ডিম দুটো হচ্ছে মিঠি, ও ডিম ভাজা বা ডিমের ঝোলে খেতে চাইছে না, ও সিদ্ধ ডিমটা বেশি পছন্দ করে। গত রবিবারে আমি রান্না করেছিলাম ঠিকই, কিন্তু ডিম ভেজে নিয়েছিলাম আর ঝোলে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য সে কি কান্না আর কি একটা তুমুল কাণ্ড ঘরের মধ্যে।
তো ওই জন্য সিদ্ধ ডিম আগেই ওর ওর জন্য তুলে রেখেছি। কী জানি আমার আমাদের আবার ঝোলের বা ভাজা ডিম খেতে ভালো লাগে, আর মিঠি নাকি সেদ্ধ ডিমটাই বেশি ভালো লাগে। তো ওই জন্য ওর দুটো তুলে রেখেছি, তো সিদ্ধ ডিম দিয়ে ভাত খাবে। তো এই যে আলু ভাজা হয়ে এসেছে, আলু ভাজা তুলে নেব, তারপরে মশলা কষাবো এই কড়াই, ছোটো কড়াই, আর বড় কড়াই ঝোলটা করব। এই কারণে যে দিন রাতে সমানই তো রান্না করি আমি, তো ছোটো কড়াই ঝোলটা মানে ঝোল করতে গেলে একটু উপচে উপচে পড়ে যায় ফুটে, সেই জন্য ছোটো কড়াই সব কিছু ভেজে নেব আর বড় কড়াই ঝোল ফুটাবো। তো আজকে ডিমের কারিটা একটু বেশি করেই করব, কারণ হচ্ছে আজকে বুধবার আর আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার। এমনিতেই পুজো করতে অনেকটাই দেরি হবে, আর পুজোর পরে রান্না করে যাওয়া অনেকটাই কঠিন ব্যাপার আর কি। যাই হোক, আগামীকাল বৃহস্পতিবার আমার ভাইজির আছে আশীর্বাদী, তো আমাকে যেতেই হবে। সকাল সকাল যেতে পারবো না, পুজো করেই যাবো আর কি। যেতে বেরোতে প্রায় এগারোটা বারোটা বেজে যাবে, তো রান্না করা সম্ভব হবে না। ওই জন্য আজকে ডিমের তরকারিটা বেশি করে করে রেখে দেবো, এক বাটি তুলে রেখে দেবো আগামীকাল বৃহস্পতিবার জন্য, মানে সৌভিক খাবে সেই জন্য, ওর জন্য তো রান্না করে যেতে হবে। সৌভিক আমার সঙ্গে যাবে না, ও সন্ধেবেলা যাবে। আসলে ওর ফিজিক্স টিউশনে পরীক্ষা আছে, পরীক্ষাটা দিতেই হবে, সেই জন্য ও পরে যাবে, আমি সকাল সকাল চলে যাব। তো দুপুরে খাবে কি, সেই জন্য রান্না করতে হবে। তো রান্নার কালকে বৃহস্পতিবারে পুজোর আগে একটু ভাতটা গড়িয়ে নেব, ভাত ফুটিয়ে নেব, আর ডিমের ঝোল এই যে আজকে করছি সেটা রেখে দেবো। তো আমার কাজটা অনেকটা হালকা হয়েই থাকবে, তাহলে সকাল সকাল বেরোতে পারবো। আর ওর খাওয়া দাওয়াটা মানে এই ডিমের ঝোল আর ভাত থাকলেও দুপুরে খেয়ে চলে যেতে পারবে, তো এই জন্য রান্নাটা করছি আর কি। তো এই দেখুন, কথা বলতে বলতে আমার ডিম ডিম বলছি, মশলা দিয়ে আলু কষানো হয়ে গেল। আগে মশলাটাই কষেছি, তারপরে ভাজা আলু দিয়ে কিছুক্ষণ কষালাম, দিয়ে কষানোর পরে এই যে জল দিচ্ছি, এর সাথে আবার ডিমও দিয়ে দেবো জানেন। আলু ঝোলের মধ্যে জল তো দিলামই, আর এখন ডিম দিলে একটু লবণ ঝোলগুলো ডিমের মধ্যে ঢুকবে। একটু ফুটো ফুটোও করে দিয়েছি, দেখবেন ডিমে যদি ফুটো করেন তো লবণ ঝোল ঝাল সবই ঢুকে। তো আমি ডিমও দিয়ে দিলাম, এবার ফুটাবো, বেশ কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামাবো। এদিকে কলতলায় অনেকগুলো বাসন পড়ে আছে, সেই বাসনগুলোও ধুবো, অনেকগুলোই পড়ে আছে, সকাল থেকে সময় পাচ্ছি না। তাই দেখুন ডিমের ঝোল আমার কমপ্লিট হয়ে গেল। আর এই যে বাটিতে সৌভিকের জন্য তুলে রেখেছি আগামীকালের জন্য, খাবে সেই জন্য। আর আজকে তো এই আমাদের এই বাটিতে গামলাতে আছে। আর এটা হচ্ছে পেঁয়াজ কলি আর মিঠি সিদ্ধ ডিম, সেটা আপনাদের দেখালামই। তো এই হচ্ছে রান্না, রান্না কমপ্লিট হলো। অনেকগুলো বাসন পড়ে আছে, বাসনও ধোবো, গ্যাস ট্যাস মুছবো। ভাবছি একবারেই আজকে সব কমপ্লিট করবো, তারপর মিঠিকে স্নান করাবো। তো চলুন। তো এদিকে রান্না বান্না করে কিছুক্ষণ ছাদে গিয়েছিলাম, যদিও ওপরটা ভীষণই গরম রোদ, আর আর নিচতলাটা পুরো একেবারে ঠান্ডা বরফ আর কি, হিমালয় পর্বত ঘরের মধ্যে। তো ছাদে ছাদে কিছুক্ষণ বসে থাকার পরে এলাম নিচে। নিচে এসে এখন খেতে খেতে দিব, খাবো, যদিও প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন থালায় থালায় ভাত বেড়ে দিয়েছি, আর এদিকে মিঠির খাবারটা আমি মেখে দিচ্ছি, কারণ মিঠিকে ওই যে এর আগেও বলেছি ওকে খাইয়ে দিতে হয়, তো এখন আর খাইয়ে দিতে হয় না খুব একটা, শুধু রাত্রে খাইয়ে দিই। আর দিনের বেলা ভাত ওকে মেখে দিয়ে দিই, ও নিজে নিজে খেয়ে নেয়। তো এখন এইটুকু কাজ আমার একটু কমেছে। আর তার সাথে আমিও একটু তরকারি নিয়ে নিচ্ছি, ওই যে পেঁয়াজকলি ভাজা আর হচ্ছে ডিমের কারি। শুভ সন্ধ্যা। এখন এনেছে গরম গরম জিলিপি, এই যে খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ থেকে খাইনি কিছু। মিঠি গানে গেছে, গানে রেখে আসলাম আজকে বুধবার, আর সামনে বুধবার থাকবে না, তো ওই জন্য এরপরে যে শনিবার বা রবিবার আছে সে সেই দিনটা পাঠিয়ে দেবো। এই যে গরম গরম জিলিপি, লোভ সামলাতে পারছি না। তারপরে তো চামুড়ি হবেই আবার। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, সাতটা পঁচিশ। আর মিঠি তো গানে গেছে, আর সৌভিক টিউশনে, ও চলে আসবে, এক্ষুনি চলে আসবে, আসার টাইম হয়ে গেছে। তো একটু জিলিপি খাবো, তারপরে তো চামুড়ি তো আছেই, খাই। খিদে পেয়েছে, খুব খিদে, খুব জোর খিদে পেয়েছে। শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। অনুরাগের ছোঁয়া শুরু হয়ে গেছে। এদিকে আমি মোবাইলে অনেকগুলো কাজ করছিলাম, আসলে আমি লাইভে একজনে যুক্ত হয়েছিলাম, লাইভ করছিলাম আর কি। আর এদিকে দেখুন, তখন জিলিপি খাওয়ার পরে চামুড়ি খাওয়া হয়েছিল, তারপরে ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। আর আজকে রাত্রে পাঁপড় ভাজা হচ্ছে। তো আমাদের প্রায় অনেকগুলো পাঁপড় ভাজে, যখনই আমাদের পাঁপড় ভাজে তখন অনেকগুলোই এইভাবে পাঁপড় ভাজে। এই যে এই থালাটা দেখছেন, থালাটা শুধু এখন খালি মুখে খাওয়া হবে। আর এই যে ক্যারি ব্যাগের মধ্যে যে আছে, এই যে তেলটি এটি বেঁচে গেছে, তেলটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কালকে আগামীকাল কিছু রান্না হয়ে যাবে। তো আমি ঢেকেও দিলাম কড়াইটা, আর খুন্তিটা ধুয়ে নেবো। আর এই যে ক্যারি ব্যাগের মধ্যে দেখছেন পাঁপড় আছে, সেটা ভাত দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, আমি ঘরের মধ্যে নিয়ে গেলাম। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।